হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি একটা নতুন দিন নতুন রেসিপির সাথে। তো সবার প্রথমে বলে নিই আপনারা কেমন আছেন, আশা করি ভালো আছেন। আজকে কফি লাভারদের জন্যে এই কফি রেসিপিটা। আর এই শীতকালে সন্ধ্যাবেলায় যদি একটু কফি হয় তো অসাধারণ হয়, আর কফিটা যদি একটু অন্যরকমভাবে করা যায় তাহলে তো ব্যাস কথাই নেই। তো চলুন আমি একদম পারফেক্ট একটা স্ট্রং কফি আজকে বানিয়ে দেখাবো। তো চলুন কীভাবে কি করে দেখতে থাকুন, প্রথম থেকে লাস্টের দিক কি স্কিপ না করে। প্রথমে দেখ, আর এই কফি না গুঁড়োর দুধ দিয়ে সব থেকে ভালো হয়, গরুর দুধ দিয়েও হয়, বাট এই গুঁড়ো দুধ দিলে কফির টেস্টটা অনেক বেশি সুন্দর হয়। তো প্রথমে দেখুন একটা গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি জল নিয়েছি, পরিমাণ মতো নেবেন আপনারা যতটা করতে চান। তারপর আমি গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, একটা দশ টাকা প্যাকেটের পুরো গোটাটাই দেবেন, দুজনের জন্য করলে একটা দশ টাকা প্যাকেট গোড়া গোটা দুধটাই দিয়ে দেবেন। তারপর ওটাকে আমি বেশ কিছুটা ঘন হতে দিয়েছি, ততক্ষণ আমি কফিটা রেডি করে নেবো। কফিটা আমি দেখুন ন্যাস্টি কফি দিয়েছি, আর এই কফিটার টেস্ট কিন্তু অনেক বেশি ভালো হয়। তারপরে আমি দু চামচ মতো কফি নিয়েছি, দু চামচ আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপরে আমি চিনি দিয়ে দিয়েছি, চিনিটা অবশ্যই আপনাদের পরিমাণ মতো নেবেন, যতটা আপনারা মিষ্টি চাইবেন। তারপরে আমি এই দু চামচ কফির জন্য এক চামচ চিনি দিয়েছি। চিনিটা দেওয়ার পর একটু যে দুধটা গরম করতে দিয়েছিলাম ওই দুধটা একটু অল্প একটু কুসুম গরম তুলে নিয়েছি। বেশি গরম দেবেন না জল, বা খুব বেশি ঠান্ডাও দেবেন না, কুসুম গরম জল দেবেন। তারপরে এটাকে চামচ দিয়ে বিট করতে থাকবেন। কফি মেশিন থাকলে এই ক্রিমটা, কফি ক্রিমটা খুব ভালো তৈরি হয়। আর যদি হাতে করে করতে চান এই চামচ দিয়ে খুব পাঁচ থেকে সাত মিনিট এরকম বিট করতেই থাকবেন, ঘোরাতেই থাকবেন। আর যদি বাড়িতে হ্যান্ড হ্যান্ড যেগুলো ব্লেন্ডারগুলো হয় ওটা দিয়েও হবে। তারপরে দেখুন আমি বেশ কিছুক্ষণ দেখবেন যত বিট করবেন বা যত চামচটাকে ঘোরাবেন তত কালার চেঞ্জ হতে থাকবে। যখন একটা দেখি ক্রিমি ভাব এসছে আর একদম চিনিটাকে গলে গিয়েছে, কফির সাথে একদম মিশে হয়ে মিশে গেছে, সেই পর্যায়ে একটু গুঁড়ো দুধ দিয়ে দেবেন। গুঁড়ো দুধ দিলে কি হয়, টেস্টটা কিন্তু আরও সুন্দর হয়। কফির যে হালকা একটু তেতকুটে ভাব আছে সেটা একদমই চলে যাবে। তো দেখুন আমি আবারও বিট করতে থাকছি গুঁড়ো দুধের সাথে কফি এবং চিনি মিক্সড। একদম দেখুন অনেকটা ব্রাউন কালার চলে এসেছে, আর যে কফির যে কালো কালারটা একদমই নেই। যখন একদম ক্রিমি একটা ভাব চলে আসবে তখন কিন্তু দেখবেন আমাদের কফি ক্রিমটা রেডি হয়ে গেছে।
পাঁচ থেকে সাত মিনিট
ঘোরানোর পরেই কফি ক্রিমটা কিন্তু রেডি হয়ে এসেছে। আর এই কফি ক্রিমটা যত সুন্দর হবে না তত কিন্তু কফির টেস্টটা সুন্দর হবে। আর দেখুন যতক্ষণ কালারটা ফেড হয়ে আসবে ততক্ষণে বুঝবেন কফি ক্রিমটা কিন্তু রেডি হয়ে গেছে। তারপরে এই দুধটাও গরম হয়ে এসেছে এবং ঘন হয়ে এসেছে, ওই দুধটাকে কিন্তু আমি কফি ক্রিমের মধ্যে ঢেলে দেবো। ঢেলে দেওয়ার পর চামচ দিয়ে একটু নাড়িয়ে দেবো যাতে ভালো দুধটার সাথে কফি ক্রিমটা মিক্সড মিক্সড হয়ে যায়। এটা কিন্তু একদম পুরো অসাধারণ খেতে হয়। আর কফি যারা ভালোবাসেন তাদের কাছ তো কোনো কথাই হবে না, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর উপর থেকে একটু চকলেট ক্রিম, চকলেটের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি, ক্যাডবেরি চকলেট, এটা দিলে কিন্তু খুব ভালো একটা স্মেল আসে আর দেখতেও সুন্দর হয়। তো আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক।